তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো আজ আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলবো। আমরা সবাই জানি যে এখন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ নয়, এখন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ শুধু সোমবার দিন থাকে, বাকি কিন্তু সব দিনই খোলা থাকে। তো কালকে আমি একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে লেখা আছে যে আবারও কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ। তো তোমরা সবাই বলো যে এখন কি মায়ের মন্দির বন্ধ আছে? তোমরা সবাই হয়তো জানো যে এখন মায়ের মন্দির বন্ধ নয়, এখন মায়ের মন্দির কিন্তু খোলা এবং মায়ের মন্দিরের আশেপাশে আরও কাজ হচ্ছে। তোমরা সবাই হয়তো কম বেশি ভিডিওতে দেখতেই পাও। তো কালকে আমি একটি ভিডিও দেখলাম, সেই ভিডিওতে লেখা আছে যে আবার কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ। তো সেই ভিডিওটা দেখো আমি আমার এখানে দিয়ে দিচ্ছি, আর তার যে ছেড়েছে তার ইউটিউব চ্যানেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও, স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো সেই দিদিভাইকে আমি একটি কথা বলি, দেখো সেও কিন্তু আমার মতনই কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করে। দেখো তুমি মায়ের নিয়ে ভিডিও করো বা কিছু বলো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই। কিন্তু একটা কথা তোমাকে বলি, কিছু জিনিস জেনে বা বুঝে পর ভিডিও করবে, তারপর কিন্তু ইউটিউব চ্যানেলে পোস্ট করবে। কারণ অনেকেই কিন্তু এই ভিডিও দেখে পরেই মায়ের মন্দির যায়, ভিডিও দেখে পরে কিন্তু নাম জপ করে, ভিডিও দেখে কিন্তু জবা ফুল খায়, সব কিছু কিন্তু এই ভিডিও দেখেই কিন্তু অনেক মানুষ করে। কারণ মায়ের মন্দিরে গেলে যে পরিমাণ ভিড় হয় বা লোক থাকে, সেই জন্য অনেক কিছু কিন্তু তারা মন্দিরের সামনে বুঝে উঠতে পারে না এবং জানে উঠতে পারে না। তো তারা কিন্তু এই ভিডিও দেখেই কিন্তু কিছু জিনিস বুঝে বা জানে। তো তুমি যে ভিডিওটা করেছো, তো একটি কথা বলি, যারা মায়ের মন্দির যেতে চাইছে বা এবারে মায়ের মন্দির যাবে, তোমার এই ভিডিও দেখলে কিন্তু কি তারা যাবে? অনেকেই আছে যারা নতুন এবারে মায়ের মন্দির যাবে, হয়তো মায়ের সম্বন্ধে বেশি কিছু জানে না, আর তোমার ভিডিওটা হয়তো ইউটিউব চ্যানেলে দেখেছে যে এবারে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তো তখন কিন্তু সে কি আর মায়ের মন্দির যেতে পারবে? পারবে না। তো সেই জন্যে সেই দিদিভাইকে আমি প্রথমে একটি কথা বলবো, দেখো তুমি যেটি করেছো খুবই ভুল করেছো, কারণ এই মুহূর্তে মায়ের মন্দির বন্ধ নয়, তুমি কিন্তু বন্ধ বলে দিয়েছো। সেই জন্যে তোমাকে বলি যে যে ভিডিওটা পোস্ট করেছো সেই ভিডিওটা তুমি ডিলিট করে দাও। কারণ আমরা অনেকেই আছি যারা কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করি, কিন্তু আমরা একটা বিষয় জানি যে যতটুকু আমরা জানবো বা বুঝবো বা শুনবো সেইটুকু কিন্তু ভিডিওতে বলবো। কারণ অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখে কিন্তু কিছু জিনিস বুঝে বা জানে। তো তুমি যে ভিডিওটা ছেড়েছো সেই ভিডিওটা দেখে কিন্তু অনেক মানুষেরই মন বা যারা চাইছে যে মায়ের মন্দির হয়েছে খুব আনন্দ, মায়ের মন্দির খোলা আছে, একটা আনন্দের বিষয়, তো সেই আনন্দটা যদি শুনে যে মায়ের মন্দির বন্ধ হয়ে গেল আবারও, সেখান থেকে কিন্তু মনের মধ্যে একটি খটকা হয়ে যাবে। আমরা চাই যে মায়ের মন্দির সব দিনই যাতে খোলা থাকুক, বন্ধ যাতে না হয়। সেই জন্য তোমাকে একটি কথা বলি যে তুমি ভিডিওটা কিন্তু ডিলিট করে দাও।
পারলে সত্যি ভিডিওটা তুমি ডিলিট করে দাও, কারণ এখন মায়ের মন্দির বন্ধ নয়, এখন মায়ের মন্দির বন্ধ নয়। দেখো আমরা এইটুকু তো বলতেই পারি যে তুমি ভিডিও করো, কিন্তু যতটুকু জানো বুঝো বা শুনছো সেইটুকু কিন্তু ভিডিওতে তুমি বলো। আর যদি সেই জিনিসটা না পারো তাহলে কিন্তু তুমি এই কৃষ্ণকালী মায়ের নিয়ে আর ভিডিও করো না। সত্যি বলছি, এটা কিন্তু মানে খুবই একটা খারাপ বিষয়, যে জিনিসটা হওয়ার নয় সেই জিনিসটা তুমি করেছো, এটা ভালো নয়। সেই জন্য তুমি পারলে সত্যি ভিডিওটা ডিলিট করে দাও। যে যারা কৃষ্ণকালী মায়ের নিয়ে ভিডিও করে তারা কিন্তু, তাদেরকে একটি কথা বলে রাখি, বিশেষ কথা, মঙ্গলা মায়ের চ্যানেল থেকে তারা ভিডিও নিয়ে তাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করে। দেখো তাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু এই বিষয়টা করো না। মঙ্গলা মা কেন, আমি বলো বা আমার মতন অনেক ইউটিউবারদেরই যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেই ভিডিও করে নিয়ে আসছে সেই ভিডিওটা তোমরা যদি ডাউনলোড করে নিজের চ্যানেলে পোস্ট করো, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা তাদের হবে না, প্রবলেমটা তোমারই হবে। সেই জন্যই বলি, অনেককেই আমি দেখেছি যে মঙ্গলা মায়ের চ্যানেল থেকে ভিডিও, শর্ট ভিডিও হোক বা লং ভিডিও কিছু ফুটেজ হোক নিয়ে পর তারা তাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করে দেয়। দেখো এই জিনিসটা কিন্তু ইউটিউবের অনেক রুল আছে, সেই জন্যই তোমাদেরকে সবাইকে বলে রাখি এইটা তোমরা করো না। ওইটা হলো কপি পেস্ট, যে যেটার জন্য তোমার কপিরাইট চলে আসতে পারে। আর যদি মনিটাইজ হয়ে গেছে তোমার চ্যানেলে তাহলে কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। সেই জন্যই তোমাদেরকে বলে রাখি, অন্যের ভিডিও বা কারোর ভিডিও নিয়ে তুমি নিজের চ্যানেলে পোস্ট করো না। পারলে তুমি নিজে কন্টেন্ট তৈরি করো, নিজে মায়ের মন্দিরে যাও, সেখানে যে তুমি ভিডিও করো, বা বাড়ি থেকে কৃষ্ণকালী মায়ের নিয়ে কিছু কথা বলো নিজের ফেস দিয়ে, কিন্তু অন্যের ভিডিওটা নিয়ে তুমি নিজের চ্যানেলে পোস্ট করো না। অনেকেই আবার আছে কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মায়ের চ্যানেল থেকে ভিডিও নেই, তারপরে নিজে ভয়েস ওভার দেয়, সেক্ষেত্রেও কিন্তু কপিরাইট আসতে পারে। সেক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে সাবধান করে দিলাম, এরকমটা তোমরা করো না। কারণ আমি যতটুকু ইউটিউবের সম্বন্ধে জানি সেইটুকুটাই তোমাদেরকে বললাম। আমি চাই না যে তোমরা তোমাদেরও চ্যানেলে ওই রকম হোক বলে, কারণ আমার একবার হয়েছিল, সেই জন্য আমি এই বিষয়টা জানি। সেই জন্যই বলবো নিজের কন্টেন্ট তৈরি করো, কারো কন্টেন্ট নাও না, কারো কন্টেন্ট নিয়ে তুমি নিজের চ্যানেলে পোস্ট করো না। তাহলে সেই দিদিভাইকে বলি যে যে পোস্ট করেছিল যে আবারও কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তাকে আমি হাত জোড় করে বলি যে ভিডিওটা তুমি ডিলিট করে দাও। কারণ অনেকেই আছে যারা মায়ের মন্দির তোমার যেতে চাইছে, তারা কিন্তু তোমার ভিডিওটা যদি তাদের চোখের সামনে পড়ে যায়, তারা যদি ভিডিওটা দেখে কিন্তু তারা মায়ের মন্দির যাবে না। আর আমি যতটুকু জানি যে ভিডিওটা আগে একবার যে ঝামেলাটা হয়েছিল সেই ভিডিওটা সেই ভিডিওটায় তো সেই ভিডিওটা তোমার কিন্তু কালকে পোস্ট করার কোনো মানে উচিতই ছিল না, যে তখন মায়ের মন্দির বন্ধ নয়। তুমি কি কি জানি যে তুমি কিভাবে পোস্ট করলে, তোমার মাথায় কি আছে সেটা তুমি জানো, আমি জানি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটায় যদি কোনো ভুল করে থাকি বা ভুল বলে থাকি তো পারলে আমাকে ক্ষমা করে দিও। আর সবাই একবার বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তবে হ্যাঁ, মায়ের মন্দির বন্ধ নয়, মায়ের মন্দির খোলাই আছে। মায়ের মন্দির আমরা চাই যাতে না কেউ মানে যাতে না আর বন্ধ না হোক। তো তোমরাও চাও যাতে না মায়ের মন্দির আর বন্ধ না হোক, মায়ের দরজা যাতে সব দিনই খোলা থাকে, বন্ধ যাতে না হয়। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়।